ফাইনালি একটা ফুলের গাজরা নিয়েই নিলাম। অনেক পেজে অনেক জায়গায় দেখছি, দামাদামি করছি, কিন্তু আসলে মনের মতো হয়নি। তো এবং অনেক শোরুমেও গিয়ে দেখলাম, তো আসলে গাজরা টাইপের এইগুলা অরিজিনাল ফুলের মতো দেখতে, এগুলা তেমন পাওয়া যায় না। তো এই জন্য আমি নিলাম। এই এই পেজটার নাম হচ্ছে তাসফিয়া ফ্যাশন হাউস। তো এখান থেকে নিলাম। গাজরাটা একদম খারাপ না, মোটামুটি ভালো চলে। তো এটা হচ্ছে গাজরাটা, আর এর সাথে আছে এই যে এটা সম্ভবত কাঠমালতি বলে, আমি ঠিক জানি না, জানা থাকলে জানাবেন। আর এটা হচ্ছে একটা গোলাপের কাঁটা, এই যে এটাও একটা কাঁটা, একটা ফুল দেওয়া যাবে। আর এর সাথে আছে এই যে এটা খোপায়ও পরা যাবে, আবার হচ্ছে হাতে ফ্যাশন দেওয়ার জন্য ওটা স্টাইল করে দেওয়া যাবে। তো এই যে এটা মূলত একটা কম্বো প্যাকেজ আমি নিয়ে নিয়েছি। এই কম্বোটার দাম পড়েছে পাঁচশো টাকা, আর ডেলিভারি চার্জ সহ পড়েছে হচ্ছে পাঁচশো আশি টাকা। তো যদি কারো লেগে থাকে আপনারা তাসফিয়া ফ্যাশন হাউস থেকে নিয়ে নিতে পারেন। এটা মোটামুটি ট্রাস্টি এবং ভালো। সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য শুভকামনা করবেন, আর সবার পূজা ভালো কাটুক এই কামনায় শেষ করছি। Tata, bye bye.